হ্যালো ভিউয়ার্স, আজকে দেখে এরকম একটা নরমাল ছবি থেকে এরকম একটা প্রফেশনাল ছবি তৈরি করতে পারেন মাত্র এক মিনিটে। তো কিভাবে করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। এরকম ছবিগুলো কিন্তু আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে সহজে আপলোড আপলোড করতে পারবেন। এতে করে কিন্তু আপনার লুকটা অনেক প্রফেশনাল হবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বলে ভিডিওর মূল পর্বে চলে যাই। আর চলে যাওয়ার আগে একটা আপনাদের আপনাদের সাথে একটা রিকোয়েস্ট থাকবে, তো ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে কিন্তু আমি ভিডিও ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিও চলে যাবে। তো ভিউয়ার্স চলুন। ভিউয়ার্স, এই জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর গিয়ে সার্চ করবেন আইডিওগ্রাম। আইডিওগ্রাম লিখে সার্চ করে দেওয়ার পর উপর যে ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তো ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। তো ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। তো আমি এখন গুগলে ক্লিক করে দিচ্ছি। তো আমি গুগলে ক্লিক করে দিলাম। আচ্ছা ফাইন। আর এখন জিমেলে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদের সামনে আপনাদের জিমেল অ্যাকাউন্টগুলো দেখাবে। তো আপনি আপনার মতন একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। তো এখন আমি কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এখন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করলে আপনারা এখানে সিম্পলি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি, প্রথমেই ফার্স্টে আপনি এখানে ইয়া ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দিলেন। তারপরে এখানে আপনি স্টার্ট ক্রিয়েটিং এ ক্লিক করে দিবেন। তো আমি স্টার্ট ক্রিয়েটিং এ ক্লিক করে দিলাম। স্টার্ট ক্রিয়েটিং এ ক্লিক, তারপর আমি অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আমি যে আমি এই ব্যাকগ্রাউন্ডে কাজ করবো, তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক দেওয়ার পর এখানে আমি ডাউনলোডে ক্লিক করবো। তো আমি ডাউনলোডে ক্লিক করে এটা ডাউনলোড করবো। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো আমি এখানে ক্লিক দিলাম, তো এটা ডাউনলোড হয়ে গেল। তো এখন আমি আবার একটা নিউ নিউ একটা ট্যাব নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। একটা নিউ ট্যাব নিয়ে এখন আমি সার্চ করবো গিয়ে রি রিমেক রিমেকার এআই। তো রিমেকার এআই লিখে সার্চ দিলাম। তো এখন আমি প্রথম যে ওয়েবসাইটটা আছে সেখানে ক্লিক করে দেবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে যাবো। নিচের দিকে গিয়ে দেখতে পাবো যে এআই ফেস সুইপ। তো এআই ফেস সুইপ ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার এখানে আপলোড ইমেজে এখানে আপনি দুই দুই জায়গায় আপলোড ইমেজ দেখতে পাবেন। তো উপরে দিবেন আপনি যে ছবিটা ডাউনলোড করেছেন সেই ছবিটা। তো আমি যেটা ডাউনলোড করছি ছবিটা এখানে বসে দিলাম। তারপরে এখানে আপনি আপনার নিজের ছবিটা দিবেন, যে ছবিটা দিয়ে আপনি তৈরি করতে চাচ্ছেন। তো আমি আমার নিজের ছবিটা দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে আপনি দেওয়া হয়ে গেলে তারপরে এখানে নিচে সুইপে ক্লিক করে দিলেই ভিডিওটা ইয়া ছবিটা ক্রিয়েট হওয়া শুরু করবে। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা তৈরি হচ্ছে। তৈরি হলে আপনাদেরকে আমি দেখাতে পারবো। নেটে স্লো তো, তাই একটু সময় লাগতে আসছে। তো এখন আমি দেখতে পাচ্ছেন আমার এটা চলে আসছে। তো এই যে চলে আসছে। এখন আমি ডাউনলোডে ক্লিক করলে এটা আমার গ্যালারিতে চলে যাবে। তো এখন আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো যে এটা কেমন হলো। তো এখন আপনারা ক্লিক করেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করে দেখতে পাচ্ছি এই ভিডিওটা খুবই একবারে প্রফেশনাল হয়েছে, প্রফেশনাল। তো আমি এখন ব্যাকে গিয়ে এটাকে ডাউনলোড করে দিব। তো আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করে দিলাম। তো আমি এখন ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করে দেখতে পাচ্ছেন that's it, আমার ডাউনলোড হয়ে গেল।